নমস্কার, আমি Rina Bharadwaj, Barasat Astro Research Institute and Human Development সোসাইটির পক্ষ থেকে আমার সকল বন্ধু এবং ফলোয়ার্সদের দু হাজার পঁচিশ সালের স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যে দু হাজার পঁচিশ সালের শুরুতেই অর্থাৎ জানুয়ারি মাসে ধনু রাশি থেকে মীন রাশি পর্যন্ত মানুষদের বা জাতক জাতিকাদের কেমন যাবে এই মাসটি। প্রত্যেকের মনেই কিন্তু একটা চিন্তা থাকে, ভাবনা থাকে এবং একটা জানারও ইচ্ছা থাকে যে আমার শুরুতেই স্টার্টিংই বছরটা কেমন যাবে বা প্রথম মাসটাই কেমন যাবে আমার। তো কোন কোন বিষয়গুলোতে সাবধান হবেন, কোন কোন বিষয়গুলোতে বেশি ভাবনা চিন্তা না করলেও চলবে, তার উপরেই কিন্তু আজকের ভিডিওটি করা হচ্ছে। তাহলে প্রথমেই দেখে নিন যে আমার এখানে একটি ছক অলরেডি বানানো আছে। তো আজকে যেটা প্রথমে বলবো যে ধনু রাশি, ধনু রাশি জাতক জাতিকাদের কেমন এই প্রথম মাসটা অর্থাৎ জানুয়ারি মাস কেমন যাবে। প্রথমেই বলবো যে ধনু রাশি জাতক জাতিকা যারা সরকারি রিলেটেড কাজ করছেন বা যারা সরকারি চাকরি পাওয়ার জন্য অ্যাপ্লাই করছেন বা পরীক্ষা দিয়েছেন, তাদের কিন্তু প্রথমেই এই সুযোগটা কিন্তু আসবে। অর্থাৎ সরকার রিলেটেড কোনো সাহায্য বা চাকরি, এই দুটো দিকে একটা পজিটিভ দিক কিন্তু দেখা যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে নিজের মাথাকে ঠিকভাবে কাজে লাগিয়ে আপনারা কিন্তু যে কোনো বিষয়ে কিন্তু এগান, কারণ এই সময়টা এমনই চলছে যে আপনি আপনার নিজের বুদ্ধির দোষে বা নিজের ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে বা ভুল ভাবনার কারণে নিজেই আপনি কিন্তু নিজের ক্ষতি করে ফেলবেন, যা কখনো কখনো দেখা যাবে খুব মারাত্মক রূপ নিতে পারে, অথবা দেখা যাবে হয়তো খুব সামান্যের উপর দিয়েও কেটে যেতে পারে। এই বছরের প্রথম মাসে কখনোই কাউকে চট করে কিন্তু টাকা ধার কিন্তু দেবেন না বা নতুন জায়গায় কোনো ইনভেস্ট করবেন না, কারণ যদি আপনি এখন টাকা ধার দেন তাহলে সেই টাকা ফেরত পেতে কিন্তু খুবই অসুবিধা দেখা দেবে। খুব কাছের মানুষ, খুব কাছের মানুষ, প্রিয় মানুষ আপনার সাথে কিন্তু গোপনে শত্রুতা করতে পারে, যেটা আপনার বুঝতে বুঝতে একটু কিন্তু দেরি হয়ে যাবে। এই দিকটা কিন্তু সাবধানে থাকবেন। বাড়িতে বাড়িতে বা গৃহগত সমস্যা বা মায়ের শারীরিক সমস্যা কিন্তু দেখা দেবে। হাতে চোট পেতে পারেন। আপনার ছোট ভাই বা বোন যদি থেকে থাকে তাদের শারীরিক কন্ডিশন খুব একটা ভালো যাবে না। ধনু রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন, যারা লোয়ার এডুকেশন বা প্রাইমারি এডুকেশনের সাথে যুক্ত আছেন, তাদের মানসিক চঞ্চলতা অতিরিক্ত পরিমাণে বাড়বে। ফলে কি হবে না, অনেক ভালো মানের স্টুডেন্ট হয়েও আশানুরূপ রেজাল্ট বা ফল করতে পারবে না।
যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার কিন্তু একটা ঢিলেমি দেখা দেবে বা উদ্বেগ উৎকণ্ঠা দেখা দেবে। বাবার শরীরের দিকে অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে এবং আপনাদের ক্ষেত্রে কাজের জায়গায় দেখবেন হঠাৎ করেই কর্ম পরিবর্তন বা হঠাৎ করেই কাজের জায়গাতে শত্রুতা তৈরি হবে। এবার আসি সন্তানের ব্যাপারে। ধনু রাশির যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে অবশ্যই একটুখানি সাবধান বা সচেতনতা সচেতনতা অবলম্বন করবেন, কারণ আপনাদের সন্তানের শারীরিক সুস্থতা খুব একটা বেশি থাকবে এটা বলা যাচ্ছে না। এরপরে আসি আমি মকর রাশি সম্পর্কে। মকর রাশি হচ্ছে কিন্তু পৃথ্বী উপাদান দ্বারা গঠিত এবং শনি গ্রহ দ্বারা কিন্তু পরিচালিত। একটা বিষয় কিন্তু মাথায় রেখে দেবেন, কিন্তু এই মকর রাশির এখনো কিন্তু সাড়ে সাতি চলছে এবং এই সাড়ে সাতির কিন্তু এটা শেষ পর্যায়। তো এক্ষেত্রে কি হবে না, এই মাসে, এই জানুয়ারি মাসে আপনাদের কিন্তু অর্থনৈতিক সংকট একটু বেশি পরিমাণে বাড়বে। অর্থনৈতিক সংকট বাড়বে, আপনাদের হঠাৎ করে টাকাটা কোথাও ব্লকেজ হয়ে যাবে বা লোন নেওয়ার একটা পরিস্থিতি তৈরি হবে, বা হয়তো যারা লোন নিয়েছেন তাদের শোধ করতে পারবেন না বা ধারটা মিটিয়ে দিতে পারবেন না, এরকমও একটা পরিস্থিতি তৈরি হবে। এছাড়া প্রচণ্ড পরিমাণে মানসিক প্রেশার আপনাদের চলবে, অর্থনৈতিক ক্ষতির কারণ ঘটবে এই মাসটা। এছাড়া মকর রাশির জাতক জাতিকাদের হাতে লাগার বা হাতে চোট পাওয়া বা হাত ভেঙে যাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে বুকের প্যালপিটেশন বেড়ে যাবে বা হঠাৎ করেই দেখবেন আপনার বাড়ির মধ্যে সমস্যা তৈরি হয়েছে। আপনার যারা কাছের বন্ধু আছে তাদের থেকে হঠাৎ করে মনোমালিন্য তৈরি হচ্ছে, এমনকি দূরত্বও কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। যারা যাদের সন্তান আছে বা যারা সন্তান নেবেন বলে প্ল্যানিং করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা অনেকটাই কিন্তু শুভ হতে পারে বা আপনারা সন্তান নেয়ার ব্যাপারে আগিয়ে যেতে পারেন। মকর রাশি অবশ্যই চিন্তা ভাবনা করে কথা বলতে হবে, হুট করে মেজাজ গরম করে ফেললে হবে না। এবং আরেকটি কথা বলে রাখি যে আপনাদেরও কিন্তু রাজনীতির দিক থেকে বা যাদের আইনিগত সমস্যা আছে বা পুলিশি হ্যারাসমেন্ট থেকে একটু সাবধানে সতর্কতার সাথে চলতে হবে, কারণ আপনাদের হঠাৎ করেই বিনা কারণে বা কারো ক্ষেত্রে হয়তো কারণ আছে, হঠাৎ করেই আইনি হ্যারাসমেন্ট বা পুলিশি ঝামেলার সাথে জড়িয়ে যাওয়ার, সে প্রত্যক্ষ হোক বা পরোক্ষভাবেই হোক, একটা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে।
এরপরে আসি আমি কুম্ভ রাশি। এই কুম্ভ রাশি হচ্ছে কিন্তু বায়ু উপাদান দ্বারা গঠিত এবং শনি গ্রহ দ্বারা পরিচালিত। এখন কিন্তু এই কুম্ভ রাশিরও কিন্তু সাড়ে সাতি চলছে। তো এই সময় এই সময় দেখা যাচ্ছে যে আপনাদের মাথায় কিন্তু বারবার কিন্তু আঘাত বা মাথা যন্ত্রণা তৈরি হবে। আর একটা জিনিস বলতে পারেন যে মাথায় আপনাদের বারবার আঘাত লাগতে পারে। এছাড়া প্রচণ্ড পরিমাণে মানসিক টর্চার বা মানসিক হ্যারাসমেন্টের মধ্যে কিন্তু ভুগবেন। কথা খুব সমঝে বলতে হবে বা বুঝে বলতে হবে। আপনি না চাইতেও হয়তো বাজে কথা মুখ দিয়ে বেরিয়ে যাবে, যার ফলে কি হবে, আপনার অনেক বন্ধু বিগড়ে যাবে। কোনো জমি জায়গা কেনা বেচার কথা বা কোনো পুরানো জমি নিয়ে বা পুরানো কোনো সম্পত্তি নিয়ে অনেক দিন ধরে যে সমস্যা পড়েছিল সেটা মিট মেটার একটা সুযোগ বা পথ আপনি এই মাসে আপনি খুঁজে পাবেন। এছাড়া দেখা যাচ্ছে যে আপনার পায়ের হাঁটুতে হাঁটুতে সমস্যা দেখা দেবে। এছাড়া কুম্ভ রাশি কুম্ভ রাশির যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন বা প্রাইমারি এডুকেশনের সাথে যুক্ত আছেন বা যারা স্টুডেন্ট আছে, তাদের মানসিক চঞ্চলতা বৃদ্ধি পেলেও রেজাল্ট আশানুরূপ অনেকটাই ভালো হবে, তবে চঞ্চলতার পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এছাড়া যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত আছেন তারা কিন্তু কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন বা নতুন কোনো কাজের সুযোগ পেতে পারেন, বা যারা চাকরির জন্য অ্যাপ্লাই করছেন বা নতুন কোনো সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লাই করছেন তারাও কিন্তু এই সময়ে এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। যারা রিলেশনশিপের মধ্যে আছে তাদের কিন্তু এই সময়টা হঠাৎ করে ব্রেকআপ হয়ে যাওয়া বা হঠাৎ করে মনোমালিন্য তৈরি হওয়ার একটা ব্যাপার কিন্তু থেকে যাচ্ছে। এরপরে আসি মীন রাশি। মীন রাশি জল উপাদান দ্বারা গঠিত এবং বৃহস্পতি গ্রহ দ্বারা কিন্তু পরিচালিত। প্রথমেই বলবো মীন রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন খুব একটা ভালো যাবে না, বা বলতে পারেন বছরের শুরু থেকেই বা একটা দাম্পত্য কলহ লেগেই থাকবে এবং এটা যত দিন যাবে তত কিন্তু এটা বাড়তে থাকবে। এই রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে মাথা গরমের পরিমাণ বেড়ে যাবে, তাই যে কোনো কাজ করার আগে বা যে কোনো কথা বলার আগে অবশ্যই একটু বুঝে কথা বলার চেষ্টা করবেন এবং যতটা পারবেন শান্তভাবে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন।
মীন রাশির জাতক জাতিকারা যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ব্যবসার ধরন ভালো যাবে না, বা আগে যতটা আপনি হয়তো দেখবেন যে ইনকাম করেছেন বা কি বলবো সুযোগগুলো ভালো এসেছে, সেই সুযোগগুলো কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। মীন রাশি জাতক জাতিকাদের কথাবার্তা কিন্তু অবশ্যই কিন্তু বুঝে বলতে হবে এবং আপনাদের পায়ে পা ভেঙে যাওয়া বা পায়ে লাগার একটা সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে কিন্তু রয়েছে। ভাই বোনের থেকে, যাদের ছোট ভাই বোন আছে এবং পরিবেশ থেকে অবশ্যই সাহায্য পাবেন এবং তাদের জন্য কিছুটা হলেও অর্থ আপনাকে কিন্তু ব্যয় করতে হবে। আচ্ছা, এরপরে আসি যারা সন্তানের জন্য আগাচ্ছেন বা সন্তান নেবেন বলে ভাবছেন তারা এই মাসটাকে কিন্তু একটু আগিয়ে যাবেন, বা যাদের সন্তান আছে সন্তানের স্বাস্থ্য খুব একটা কিন্তু ভালো যাবে না এবং দেখবেন তাদের হঠাৎ করে মাথায় আঘাত হওয়া, সন্তানদের হঠাৎ করে মাথায় মাথায় আঘাত হওয়া, বা যারা পড়াশোনার সাথে যুক্ত আছে তাদের হঠাৎ করে মানসিক চঞ্চলতা বেড়ে যাওয়া বা এমন কিছু সিদ্ধান্ত নিচ্ছে যা তাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু ঘটবে আপনাদের জীবনে। যারা ভালোবাসা বা রিলেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও বলবো একটু বুঝে কাজ করার চেষ্টা করুন বা বুঝে কথা বলা, বুঝে মেলামেশার চেষ্টা করুন, কারণ আপনারা যদি নিজেরাই যদি মাথা গরম করে ফেলেন তো তাহলে কখনোই কোনো সম্পর্ক সঠিকভাবে স্মুথলি আগাবে না। তাহলে এই বছরের শুরুতেই একটা রিলেশন ব্রেকআপ হওয়া বা মনোমালিন্য তৈরি হওয়া, একটা চিড়চিড়ে ভাব তৈরি হওয়া, এই বিষয়টা কিন্তু রয়ে যাচ্ছে। যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত আছে তারা সময়ের সাথে সাথে বছরের প্রথম মাসের শুরুতে অসুবিধার মুখে পড়লেও মাসের মধ্যভাগ থেকে মাসের মধ্যভাগ থেকে একটা ভালো সুযোগ পাবেন। সেটা গবেষণা করা হোক, সেটা হায়ার এডুকেশনের ক্ষেত্রে হোক, বা ভালো জায়গায় চান্স পাওয়ার হোক, ভালো কলেজে চান্স পাওয়ার হোক, ভালো ইউনিভার্সিটিতে চান্স পাওয়া হোক, বা যদি কোনো কম্পিটিটিভমূলক পরীক্ষায় আপনারা কেউ পরীক্ষা দিয়ে থাকেন বা এক্সাম দিয়ে থাকেন, একটা ভালো ফল লাভেরও কিন্তু সম্ভাবনা রয়ে গেছে। এই বলে আমি আজকের ভিডিওটি আজকে শেষ করছি। যদি আমার বক্তব্য আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। এবং আরেকটি কথা বলি, যারা আমার সাথে আমার কথা শুনে যদি কারো ভালো লেগে থাকে তাহলে যদি কেউ আমার সাথে অনলাইনে কনসাল্ট করতে চান, অবশ্যই আপনি আমার সাথে অনলাইনে ডাইরেক্ট আমার সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আমি অনলাইন এবং অফলাইন দুটোতেই কিন্তু আমি কনসাল্ট করি। এই বলে আজকের আমি বক্তব্য শেষ করছি। নমস্কার।